Hello everyone, welcome to another vlog. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো নেই। আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো, কারণ এত ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা করছে যে কি বলবো। আর এই ভিডিওটা অনেক দিন হয়ে গেল আপলোড করা হয়নি। তো 17ই আগস্ট ছিল আমার বার্থডে। এরকম কিছু না, শুধু সকালবেলায় একটু মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে, আর রাত্রে এইটুকু আয়োজন করেছিল তোমাদের দাদা ভাই।
ছোটখাটো সেলিব্রেশন করেছিল, মানে আমার বর করেছিল। তো অত বড় নয়, গরিবের বার্থডে এটা। সারাদিন খাটাখাটি পর যখন এইটুকু খুশি পেয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছিল। কারণ তোমাদের দাদাভাই সারাদিন ঘুমিয়েছিল, রাত্রে কাজ করে এসেছিল, আর দিনের বেলায় তো ঘুমোতেই হবে, কারণ আবার রাত্রে ডিউটি যাবে। তো যেটুকু টাইম পেয়েছিল সেটার মধ্যে আমাকে খুশি করার চেষ্টা করেছে। তো তার জন্য অনেক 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 thank you বর। আর সত্যি কথা, আমার জীবনে আমার বরকে পেয়ে আমি সত্যি খুব খুশি, খুব খুশি। আর এই মানুষটা আছে বলে আজকে আমি বেঁচে আছি। কারণ আমার বেবি যখন হয়েছিল, একটা মেয়ের পরিবার থেকে অনেক সাপোর্ট দরকার, সেই সময় আমার বর ছাড়া আমার পাশে কেউ ছিল না। তার জন্য আমার বরকে আমি অনেক অনেক ভালোবাসি।